ওরে বাবা, ওটা কি নিয়েছো?
এই দুটো, এই দুটো হচ্ছে যমজ ভাই, এই যে মোটু আর পাতলু।
বাবা,
হরে কৃষ্ণ বন্ধুরা, শুভ দুপুর। আর দুপুরবেলা কর্তাগিন্নিতে খেতে বসেছি, আর কর্তাগিন্নিতেই খেতে হবে কারণ ছেলে গিয়েছে স্কুল, তাকে খাইয়ে দাইয়ে পাঠিয়ে দিয়েছি। আর আজকে দেখতেই পাচ্ছ একদম ডাইনিং টেবিলে খেতে বসেছি বন্ধুরা, ঠিক আছে?
হ্যাঁ, নতুন ডাইনিং টেবিল।
তাই না? তাই এখানে হচ্ছে মোটু আর পাতলু দুটোকে নিয়ে নিয়েছি। আর আজকের রান্না বলতে একদম এই যে প্রথমেই যেটা আছে দেখিয়ে দিই, এই যে শিম আর আলু আর বড়ি দিয়ে একটা তরকারি। তো এই শিমটার টেস্টটা এত সুন্দর বলে বোঝাতে পারবো না বন্ধুরা, খুব খুব সুন্দর খেতে। আমার ছেলেও খেয়ে গেছে, বলছে আমার তরকারিটা কিন্তু দারুণ, ঠিক আছে?
এটাকে মাকাল সিম বলে,
অনেকে আবার আমাকে কমেন্টে লিখেছে পাকালি শিম, হ্যাঁ প্যাকাল মাছের মতন বলে, ওই জন্য বলে প্যাকালি শিম।
পাকাল সিম। ও,
তো চলো প্রথমে শিম দিয়েই খেয়ে নিই, শিমের তরকারিটা দেখেই তো খুব ভালো লাগছে, আমি খেয়ে দেখি কেমন হয়েছে। তো বন্ধুরা এই যে খেতে বসে গেছি। তো প্রথমেই নিয়ে নিয়েছি শিম, শিমের তরকারি। আর তোমরা অনেকেই বলেছো এটা প্যাকালে শিম, তো যাই হোক জানি না যা শিম হয়।
পাকাল সিম, অনেকে মাকাল সিম বলে। মাকাল পাকাল কি অ্যাকচুয়ালি কি যে নাম বোঝা মুশকিল।
তো আজকে তোমরা বুঝতে পেরেছো তো আমরা কিন্তু নতুন জায়গায় খেতে বসেছি।
পুরো ডাইনিং টেবিলে নতুন।
আর এই হচ্ছে মোটু আর পাতলু, দারুণ কিন্তু
হুম, সিমটা সাদা, চট করে দেখতে পাওয়া যায় না এরকম সিম।
শিমটা হেভি স্বাদ। বেসন দিয়ে বড়া বানিয়েছে ছোটো ছোটো করে, আর এই বড়া দিয়েই ভাবলাম শিমটা চচ্চড়ি করি। কালকে তো সব লঙ্কার পকোড়া, এটা ওটা পকোড়া খেয়ে খাওয়া হয়নি, এখন আর ছাদে খাওয়া যায় না,
ছাল চামড়া উঠে যাবে।
গরম, খুব গরম।
এই জায়গাটা বেশ ভালো হয়েছে না? হুম, তোমার থালাও নড়ছে না, থালাও নড়ছে না, ভালো হয়েছে।
খুব সুন্দর লাগছে আর সিমের তরকারিটা। আর আমি সিম খেয়েছি, ভাতে ভাজা আমার ভালো লাগে, তরকারি আমি সিমের তরকারি খেতে ভালোবাসি না, কিন্তু এই সিমের তরকারিটা বেশ ভালো লাগছে। হ্যাঁ,
হ্যাঁ,
এবার শীতে এখনো পর্যন্ত আমাদের সিম ভাপা খাওয়া হয় না, একদিন সিম ভাপা করতে হবে।
ভাপা, সিম ভাপা।
হুম, সিম ভাপাটা খুব ভালো লাগে। কেন খাওনি নাকি? কতবার করেছি, কিন্তু এবছর এখনো পর্যন্ত হয়নি। কতগুলো আলু পড়েছে, খাবে?
ওই কত খাবো?
হুম, ছেলে খেয়ে যাওয়ার সময় বললো মা সিমের তরকারিটা হেভি হয়েছে।
ওই তাড়াতাড়ি ছুটে যাবে না?
হুম,
তাড়াতাড়ি ছুটে যাবে।
পাঁচ প্লেটে। এখন ওই মাধ্যমিক পরীক্ষা হচ্ছে, মাস্টাররা সব এতে গেছে, ওই পাঁচ প্লেট কচাং মাচাং করে আওয়াজ হবে, এইটাই।
আনন্দ, এটাই আনন্দ।
হুম,
না আবার কেমন যেন গায়ে ঢিউ এ করে, বুঝলি? এরপরের আইটেম তুমি গাছ পাটাটা দিয়ে দাও।
গাছপাটা খাবে?
হ্যাঁ,
তো পরের আইটেম হচ্ছে এই যে গাছপাটা, একদম কষা কষা করে বন্ধুরা এঁচড় বানিয়েছি। এই দেখো কেমন হয়েছে বলো দেখতে। তো চলো কর্তামশাইকে দিয়ে দিই।
খেয়ে তো দেখি।
তো দিয়ে দিই।
নিশ্চয়ই, আর না কেন।
আচ্ছা, তো আজকে হচ্ছে গাছ পাঠা।
এখানে দাও, সাইডে দাও।
তো বন্ধুরা তোমরা কারা কারা খেয়েছো এই মরশুমে কমেন্টে জানিও, নাকি এখনও পর্যন্ত এই মরশুমে খাওয়া হয়নি, ঠিক আছে সেটাও বলো।
ব্যাস ব্যাস,
তো চলো আমিও নিয়ে নিই। এই যে
সেন্টটা তো একেবারে যা তুলেছো,
হ্যাঁ
বলি সেন্টটা যা তুলেছো।
গাছ পাটার মতন।
হ্যাঁ, হুম,
কি
হ্যাঁ দুর্দান্ত হয়েছে।
দুর্দান্ত
হুম হুম,
ভালো হয়েছে। তো বন্ধুরা এই যে নিয়ে নিয়েছি খুব সুন্দর করে, প্রথম এই সিজনে আমাদের বাড়িতে প্রথম, দেখি কেমন হয়েছে। হুম, কোনো জবাব নেই। আর এঁচোড়টা এত সুন্দর করছি, নরম, দেখো না ভেঙে যাচ্ছে, একদম গলে যাচ্ছে। হুম, ভালো ভালো টেস্টটা কিন্তু দারুণ হয়েছে এবছরের মরশুমের প্রথম। আর আরেকটা কথা বলি, এখন থাকতে আমরা এই নিরামিষ যেহেতু খাই, তাই আমার জীবনে এই প্রথম নিরামিষ এঁচোড়, বলো। এর আগে তো আমরা কখনো নিরামিষ এঁচোড় খাইনি, আমি রান্নাও করিনি, তাই ভাবছিলাম কেমন হবে কেমন হবে, কিন্তু না, আদা জিরে বাটা দিয়ে দুর্দান্ত হয়েছে বন্ধুরা, অপূর্ব যাকে বলে। হুম, তবে ভাত দিয়ে যতটা ভালো লাগবে, রুটি দিয়েও ভালো লাগে, পরোটা দিয়ে
রুটিতে আরো ভালো লাগবে।
দারুণ। এইবারে এসো ফুলকপি বাঁধাকপি পালা শেষ, তাই না?
আবার সামনে বছর দেখা হবে।
হ্যাঁ, না তার ভেতরে আমাদের খাওয়া হয়, ফুলকপিটা হয় না খুব একটা, কিন্তু বাঁধাকপি খাওয়া হয় সারা বছরই, বাঁধাকপি টুকিটাকি খাওয়া হয়। অফ সিজনে দেখবে ওইসব খাবারগুলো খেতে বেশি ভালো লাগে, যেগুলো পাওয়া যায় না।
হুম,
ধরো শীতকালে ফুলকপি বাঁধাকপি তখন ভালো লাগে না, শীতকালে মনে হয় ঝিঙে ডাঁটা, আবার গরমকালে ঝিঙে ডাঁটা খেতে খেতে মনে হবে একটু বাঁধাকপির ঘন্ট হলে।
একরকম জিনিস কি আর ভালো লাগে? একটু নতুনত্ব।
তবে একটা কথা কি, সিজনের জিনিসটা সিজনেই ভালো লাগে বন্ধুরা, সেই সময় স্বাদটাই তার আলাদা। এখন কিন্তু এঁচোড়ও কিন্তু সারা বছর মোটামুটি পাওয়া যায়, তবে ওইরকম সুন্দর লাগবে না এখন যেরকম লাগবে, তাই না?
হুম, সব কিছুর একটা সময় আছে না।
তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, আমাদের পাশে থেকো। আমাদের ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিও। আর হ্যাঁ, তোমাদের একটা কথা জানিয়ে দিই, আমরা যে সমস্ত কন্টেন্ট ক্রিয়েটররা আছি, যারা আমরা ভিডিও বানাই এই সোশ্যাল মিডিয়াতে, তো তাদের উদ্দেশ্যেই মানে সরকার থেকে আমাদেরকে একটা স্বীকৃতি দেওয়া হয়েছে, ঠিক আছে? তো আমাদেরকে সম্মান জানানো হয়েছে বা আমাদেরকে একটা স্বীকৃতি হয়েছে।
এই বাজেটে বরাদ্দ হয়েছে,
তো তো এরপরে আমি একটা কথাই বলবো, অনেকেই আমার কাছে অনেক কথা জানতে চায়, তো আমি এই ভিডিওর মাধ্যমে বলে দিচ্ছি যে যারা ভিডিও বানাও, যে সমস্ত কন্টেন্ট ক্রিয়েটররা আছো, তারা এরপর থেকে ভদ্রভাবে সুস্থভাবে ভিডিও করো। আর যারা অশ্লীল কথা, অশ্লীল অঙ্গভঙ্গিমা করে ভিডিও করো, তারা সাবধান হয়ে যাও, কারণ তোমাদের বিরুদ্ধে তাহলে আইনি স্টেপ নেবে এটা সরকারের তরফ থেকে। আর আরও একটা কথা, যে সমস্ত বন্ধুরা আমাদের ভিডিও দেখো, দেখার পরে যারা আমাদেরকে খারাপ মন্তব্য করো, ধরো আমার ভিডিওটা ভালো, যেখানে অশ্লীল কিছু নেই, তারপরেও তোমরা নোংরা কমেন্ট করো, তাদের জন্যও কিন্তু সরকারের তরফ থেকে আইনি ব্যবস্থা নেবে সরকার, ঠিক আছে? তো একটু সাবধান হয়ে যাও, সবার জন্যই বলছি। তো এটা আমাদের জন্য খুবই মানে কি বলবো, আনন্দের কথাই বলতে পারো, আমাদেরকে যে একটা স্বীকৃতি দেওয়া হয়েছে, ঠিক আছে?
খুশির খবর।
তো চলো, টাটা।
টাটা।